আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রানীনগর, নওগাঁ। আমন ধান চাষ চাষের জন্য বীজতলা তৈরির চলছে মাঠ পর্যায়ে বৃষ্টির পর। বীজতলা বীজ বপনের পূর্বে আমাদের বীজ শোধনের একটা বিশেষ গুরুত্ব থাকে। বীজ শোধন যদি করতে পারি তাহলে ধানের অন্তত ছত্রাকজনিত রোগগুলো থেকে আমাদের প্রতিরোধ করা সহজ হবে। বীজ শোধনটা বীজের টিকা স্বরূপ। যদি আমরা বীজের শোধন করতে পারি তাহলে বীজের মোটামুটি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট ছত্রাকজনিত রোগ দমন হয়ে যায়। তো আসলে আমরা বীজ শোধন কিভাবে করবো, এই বীজ শোধনের তথ্যপত্রগুলো আপনাদের সাথে শেয়ার করছি। বীজ শোধনের পূর্বে আমাদের প্রথমে যে ধানই হোক, সেটা আপনার বাসার ধান হতে পারে, আপনার বাড়িতে সংরক্ষিত ধান হতে পারে, কিংবা বাজার থেকে কিনে নিয়ে আসা বিএডিসি কিংবা কোনো কোম্পানির প্যাকেটজাত বীজ হতে পারে, নিয়ে এসে যে ধানই হোক, যে বীজই হোক, শুধু ধান নয়, সকল বীজই ভিজানোর পূর্বে আমাদের প্রথমে দুই থেকে চার ঘন্টা রোদ দিতে হবে। এটা অবশ্যই মনে রাখবেন। প্রথমত ধানকে দুই থেকে চার ঘন্টা রোদ দিতে হবে। রোদ দেওয়ার পর এটা আমরা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর প্রতি লিটার পানিতে প্রোভেক্স বা ভিটাভেক্স দুই থেকে তিন গ্রাম করে দিয়ে আমরা পানিতে আধা ঘন্টা থেকে এক ঘন্টা এই ধান আমরা ভিজিয়ে নিব। অথবা প্রোভেক্স ভিটাভেক্স না পেলে এই গ্রুপের যে ওষুধগুলো আছে সেটা আমরা অন্য যে কোনো ওষুধ নিতে পারি, কিংবা হাদাক অথবা থিমিড, এই দুটোর মধ্যে যে কোনো একটা প্রতি লিটার পানিতে দুই গ্রাম বা দুই মিলি করে, এবং এর সাথে কার্বেন্ডাজিম গ্রুপের যে কোনো ওষুধ দুই গ্রাম করে, এই দুইটা ওষুধ কম্বিনেশন করে পানিতে গুলে সেই পানিতে আমরা বীজ, ধানের বীজ আধা ঘন্টা থেকে এক ঘন্টা ভিজিয়ে রাখবো। এক ঘন্টা ভিজিয়ে রাখার পর ওখান থেকে তুলে নিয়ে ছাঁকনি দিয়ে আলাদা ফ্রেশ পানিতে আমরা চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা বীজটি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর বীজটি আমরা তুলে জাগ দিয়ে স্বাভাবিক প্রক্রিয়ায় আমরা বীজ ফেলে দিলেই বীজটি বীজ শোধন হয়ে যাবে। সেক্ষেত্রে যে বীজগুলো অঙ্কুরিত হবে বা জার্মিনেশন হবে সে বীজগুলো রোগমুক্ত এবং কীটমুক্ত হবে। এখানে কিন্তু ইমিডাক্লোরপিড এবং থিরাম আছে, কার্বেন্ডাজিম আছে, সুতরাং এখানে বীজের মধ্যে কোনো যদি কীট পতঙ্গ থেকে থাকে সেটাও মারা যাবে। সুতরাং বীজটা একদম নিরোগ। এভাবে যদি আমরা বীজতলায় বীজ ফেলতে পারি তাহলে আমাদের স্বাস্থ্যবান বীজ পাওয়া যাবে। সর্বোপরি স্বাস্থ্যবান বীজ হলে চারাও ভালো উৎপাদন হবে এবং চারা ভালো হলে তো আমাদের প্রোডাকশন ভালো হবে। আর আরেকটা কথা বলে নেই, আমরা বীজ শোধনের পর যে অবশিষ্ট পানি থাকবে, ধরুন দশ লিটার পানিতে আপনি বীজটি শোধন করে নিলেন, এই দশ লিটার পানি আমরা ফালায় না দিয়ে এটা বীজতলায় আমরা দিয়ে দিব। বীজতলায় যদি আমরা ছিটিয়ে দিই, বীজতলায় পানিতে ওর সাথে যদি প্রয়োজন আরও পানি মিক্সচার করে ছিটিয়ে দিই, ওটা কিন্তু বীজতলায় বীজ শোধনের পাশাপাশি ওখানে প্রতিরোধক হিসেবে কাজ করবে। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।